জানাচ্ছি। একটা কথা আপনাদের বলি, এই যে ছেলেটি সৃঞ্জয়, এর সঙ্গে গত 2-2.5 বছর ধরে ডেফিনেটলি আমার একটা ভুল বোঝাবুঝি চলছিল আমাদের দুজনের তরফ থেকেই। কিন্তু আজকে আপনাদের আমি একটা কথা দিতে পারি আমার তরফ থেকে, আমি সৃঞ্জয় যতদিন না আমার হাত ছাড়বে আমি ওর হাত ছাড়বো না। আমরা দুজনে একসাথে চেষ্টা করব Mohun Bagan কে আরো এগিয়ে নিয়ে যেতে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
মনে হয় যখন সমস্যা তৈরি হবে আর কেউ না থাকুক, টুটুদা তো আছে, সমস্যার সমাধান করে দেবেন তিনি। সেই টুটুদা 90 সাল থেকে টুটু অঞ্জন জুটি একটা কথা হয়েছিল, যারা Mohun Bagan কে দিনের পর দিন নতুনত্বের পথে এগিয়ে নিয়ে চলেছিল। টুটুদার একটা কদিন আগে আমি একটা ইন্টারভিউতে দেখলাম, টুটুদা বলেছে যে দেবাশিস আর সৃঞ্জয় আমার আর অঞ্জনের থেকেও ভালো চালাবে। সেটা টুটুদার ভালোবাসার বক্তব্য। আমরা যদি টুটুদা অঞ্জনদার নোকের যোগ্য হতে পারি, সেটা আমরা সৌভাগ্য। আজকে Mohun Bagan ক্লাবের কিন্তু আসল চালিকা শক্তি সেটা আপনারা সমর্থকরা এবং সদস্যরা। আপনারা যদি না থাকতেন Mohun Bagan ক্লাব আজকে এই জায়গায় আসতো না। Mohun Bagan একটা আবেগের নাম, সেই আবেগে আপনারা সবাই গা ভাসিয়েছেন, আমরা সবাই গা ভাসিয়েছি। আমার পরিচিতি দেয়া হলো সভাপতি হিসেবে। আমি সবচেয়ে বেশি খুশি হই যখন আমাকে পরিচিত করা হয় একজন Mohun Bagan সমর্থক হিসেবে। আমার মনে হয় ওর থেকে বড় পরিচয় একটা মানুষের আর কিছু হতে পারে না। আপনারা আমাদের কাছে আজকে এসছেন, এই দিন পালন করছেন, এর জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। একটা কথা আপনাদের বলি, এই যে ছেলেটি সৃঞ্জয়, এর সঙ্গে গত 2-2.5 বছর ধরে ডেফিনেটলি আমার একটা ভুল বোঝাবুঝি চলছিল আমাদের দুজনের তরফ থেকেই, এবং সেটা নিয়ে অনেক গল্প অনেক গাথা চলেছে। কিন্তু আজকে আপনাদের আমি একটা কথা দিতে পারি আমার তরফ থেকে, আমি সৃঞ্জয় যতদিন না আমার হাত ছাড়বে আমি ওর হাত ছাড়বো না। আমরা দুজনে একসাথে চেষ্টা করব Mohun Bagan কে আরো এগিয়ে নিয়ে যেতে। আপনাদের সাহায্য ছাড়া যেটা সম্ভবপর নয়, আপনারা সাহায্য করবেন। এবং যার কথা না বলে আমি শেষ করতে পারবো না, তার নাম হচ্ছে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
XtraTime.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।